অমান নিয়ান না, মিথ্যা কামনা বাসনা তুলে ধরে, প্রথমে পথহারা করে। প্রথমেই শয়তানের কাম আপনাকে পথহারা করবে। দুই নাম্বার হলো কি, অমান নিয়ান না, সে মিথ্যা কামনা বাসনা আপনাকে তুলে ধরব। যে মিথ্যা কামনা কি, দুনিয়ার যা কিছু অর্জন জমা, এটি সবই মিথ্যা, কারণ এটি আপনার সাথে একটাও যাইব না। আপনি আপনার সন্তানের জন্য জমাইতেছেন, বউর লেগা জমাইতেছেন, আপনার লেগা জমাই, কিন্তু আপনি একটাও নিয়ে যায় পারবেন না, এগুলা থেকে যাইব। মিথ্যা কামনা বাসনা, মিথ্যা অহংকার, মিথ্যা সৌন্দর্য, মিথ্যা রূপ, অমুক তমুক। আসল সৌন্দর্য হইল মানুষের নফসের, রূপে, চেহারার না, রূপের না। চেহারা দুই প্রকার, একটা হলো দেহের চেহারা, একটা হলো নফসের চেহারা। নফসের চেহারা সুন্দর করেন, মানুষ নফসের চেহারা সুন্দর করবার চায় না, প্রাণের চেহারা সুন্দর করবার চায় না। মানুষ দেহের চেহারা সুন্দর, এলে fair and lovely, fair and handsome, অলয় ক্রিম টিরিম মাখে, আবার মেকআপ টেকআপ কইরা যেমনে যতখানি সময় মানুষ দেহের পিছে ব্যয় করে, অতখানি সময় যদি মানুষ প্রাণের পিছে ব্যয় করত, বিশ্বাস করেন পৃথিবীটা শান্তিময় থাকতো, এই দেশ বড় অলি আল্লাহ থাকতো। কারণ মানুষ দেহের পূজা করতেছে। ওই যে বলে না এরা, হ্যাঁ ওই ওহাবি জামাতি কিংবা খারিজিরা বলে না যে মাজার পূজারি, পীর পূজারি, পীর পূজারি আর মাজার পূজারি কয়, শিরিক বেদাত কয়। আরে পীর পূজারি মাজার পূজারি তো হক পারাস্তি, সত্যের পূজা। তোমরা দেহের পূজা করতাছ। দেহের পূজা কেমনে একটু ভাঙ্গিয়া দেই। প্রতিটা মানুষ দেহের পূজা করে, ভালো ভালো খাইতে হবে। খাবার কার জন্য? দেহের জন্য। পাঙ্গাস মাছের পেটি খামু, ইলিশ মাছের গাদা খামু, খাসির কলিজা খামু, খাসির মাংস খামু, গরুর সিনার পিস খামু। কি এর লেগে? দেহরে ভালো রাখানের লে ফল ফলাদির জুস খামু, সকালে উঠা পেঁপের জুস, বিকালে উঠা স্ট্রবেরির জুস, রাতে ঘুমের আগে আঙ্গুরের জুস স্যুপ বানায় খামু। কার লেগা? দেহের লেগা। আপনি ভিটামিন সি খাবেন, প্রচুর কমলা খাবেন, ই খাবেন, চেহারা সুন্দর হবে, স্কিন সুন্দর। হ্যাঁ, আপনি এই ক্রিম দেন, এই সুনু দেন, এই সাবান ব্যবহার করেন, আপনার স্কিন আপনার বডি। আচ্ছা, ছয় ঘন্টা যায় জিম করতেছেন, কি six pack, eight pack, twelve pack, family pack, যাই হোক বানাই ফেলছেন আপনি, বানাইতেছেন না? তাহলে আপনি কোন, আপনি দেহের পূজা ছাইরা কয় মিনিট থাকেন চব্বিশ ঘন্টার মধ্যে আছেন? আপনি ব্যায়াম করতেছেন দেহকে সবল করার জন্য, আপনি ঘুমাইতেছেন দেহকে সুন্দর রাখার জন্য, সুস্থ রাখার জন্য, আপনি খাবার খাইতেছেন দেহকে টসটসা রাখার জন্য, আপনি সুনু ক্রিম মাখতেছেন দেহকে ফার্স্ট ক্লাস রাখার জন্য, আপনি মেকআপ কইরা একদম হ্যাঁ আচ্ছা দামি দামি পোশাক পরেন, কিসের জন্য? দেহকে সুন্দর রাখার জন্য। একটু অহংকার, একটা ছবি তুলে রাখি, কি পিনছিলাম, তাহলে আপনি দেহের পূজার বাহিরে কয় মিনিট আছেন? আল্লাহর পূজা কখন করেন? মানুষ আল্লাহর পূজা করে না, মানুষ তার দেহের পূজায় ব্যস্ত। আচ্ছা, বিল্ডিং বানাইছেন, মানুষ একজন ষোলো তলা বানাইছেন, সেন্ট্রাল এসি করছেন। সেন্ট্রাল এসি নফসের লেগা না দেহের লেগা? কবরে এসি আছে, ওখানে তো থাকতে সমস্যা হয় না। মায়ের গর্ভে এসি আছে, থাকতে সমস্যা হয় নাই তো। এই যে রাস্তাঘাটে আটেন এসি আছে না, সেন্ট্রাল এসি করছেন কার? দেহের। সেগুন, বার্মাটিক সেগুনের তিন লাখ দুই লাখ দিয়ে খাট বানাইছেন, আবার ফোম টোম ফ্রান্সের থেকে লহে। এমনও ধনির গল্প শুনি, গুগল ইউটিউবে লেখা উনি উনি পানি খায় ফ্রান্স থেকে আইনা, থাকে ভারতে, আর ওনার বলে এক লিটার পানির দাম কত হাজার ডলার নাকি কি, হাই হাই কি কয়। তা আমি বাজ পারলেন নি, এরা বাজ পারলেন নি, হ্যাঁ কি স্পেশাল, একে পাক গজায় গেছে। তো সেন্ট্রাল এসি দেহের লিগে, খাট দেহের, মার্বেল টাইলস দেহের জন্য, হাই কমোড স্বর্ণ দিয়া কমোড বানায় লিছে, টাকা আছে, তিন চার কোটি টাকা টয়লেটেই খরচ করে। কে যে কৃষক হে যে গাঙ্গের পারে মল ত্যাগ করে, সেটা কি? আপনি দেহের পূজা, দেহের পূজার বাহিরে আপনি কতক্ষণ আছেন এইটুক খালি বিচার করেন, নিজেকে আপনার বিবেকের কাঠগড়ায় দাঁড় করান। আল্লাহকে কতক্ষণ স্মরণ করেন আর নিজের দেহের জন্য কতক্ষণ? এই দেহকেন্দ্রিক সব। সুন্দরী রমণী বিয়া করবেন, ওইটাও দেহের চাহিদা, তাই না? ইউরোপে যাইবেন, ঘুরবেন, এটাও দেহের চাহিদা। সব দেহকেন্দ্রিক, দেহের বাইরে। এর জন্য হ্যাঁ বুঝেই না যে জীবন্ত দেহের পূজায় যতক্ষণ আছি আমি দেহের আরামের লেগা যা করি, কিন্তু দেহর ভিতরে কে আছে তাদের চিনার জন্য যদি এতটুকু করতাম আমি কামিয়াব। চার রাকাত নামাজ মসজিদে পড়বেন, দেহ জ্বালা পোড়া করে লে সেন্ট্রাল এসি করে লইছে মসজিদ, মার্বেল টাইলস করে লইছেন, ফ্যান চার ফিট পাঁচ ফিট পর পরই ফ্যান লাগাইছেন গ্যাপে গ্যাপে, সব দেহকে কেন্দ্র কইরা। একটু বিচার করেন, অলির লগে পাই তারা, অলি আল্লাহ তো আল্লাহ, আল্লাহ অলিরা জানে বলে না, সব চা দেখতাছে সে। এর জন্য আমার বাবা জাহাঙ্গীর বলতে, একটা মানুষ দেখা, আমি একটা মানুষ চিনতে, একটা মানুষের সমস্ত কিছু দেখতে মাত্র দশ সেকেন্ড সময় লাগে আমার।
মাত্র দশ সেকেন্ড, আর টুক কয় নাই। কার সামনে কথা বলে জানে? তাহলে আহেন তিন নাম্বার ধোকা, মানে উনিশ প্রকার ধোকার মধ্যে তিন নাম্বার ইয়ান জাগান্না, কুমন্ত্রণা দেওয়া, কুমন্ত্রণা দেয়, নাজা গুণ প্ররোচিত করে, আদওয়াতা শত্রুতা, বাগদা আ ঘৃণা। আপনি ঘৃণার বাহিরে আছেন? কাউকে ঘৃণা করার থেকে বিরত আছেন আপনি? না। আচ্ছা, কুমন্ত্রণা দেওয়া থেকে বিরত আছেন? হয়তো মান ছেড়ে দেন না, নিজেরে সব সময় দেন। রাজনীতি আপনি করেন না, হয়তো আপনি আওয়ামী লীগ করেন না, বিএনপি করেন না, জাতীয় পার্টি করেন না, জামাত করেন না, পাংখা মার্কা করেন না, বটগাছ মার্কা করেন না, ওয়ার্কার্স পার্টি করেন না, কিচ্ছু করেন না, কিন্তু ওইটা হলো দলের রাজনীতি। কিন্তু আপনি কি আপনার নিজের সাথে রাজনীতি করেন না? আপনার ফ্যামিলির সাথে রাজনীতি করেন না, পরিবারের সাথে করেন না, বউর সাথে করেন না, ভাই ব্রাদারের সাথে করেন না, বই। এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে ফকিরের লেগে রাজনীতি হারাম। ফকির রাজনীতি করে না। এই রাজনীতি হইল প্রতিটা মানুষ সে তার নিজের মনের সাথে, নিজের নফসের সাথে, নিজের পরিবারের সাথে, নিজের সন্তানের সাথে, নিজের আত্মীয় স্বজনের সাথে সব সময় রাজনীতিতে লিপ্ত। এন থেকে সইরা আসে ফকির। আর ওখানে এই কথা কনে যারা হ্যাঁ হ্যাঁ এই কথা কেছে রাজনীতি যারা করে তারা কে, আর এই রাজনীতি এই রাজনীতি না, আগে কথার গভীরতা বুঝো, কথাটা কে বলেছে, বাণীটা কার, সেইটা দেখো। এটা বাবা জাহাঙ্গীর বলছে, বাবা জাহাঙ্গীরের বাণী, বড় মারাত্মক। আমার চাচারা রাজনীতি করে না, কিন্তু আমার চাচারা আমার লগে চব্বিশ ঘন্টা রাজনীতি করে। আপনি বাড়িতে যাইছেন আমার, দেখছেন রাস্তার হাল, এটা রাস্তা, এটা মানুষ চলার রাস্তা। এখানে ফাউন্ডেশন বাড়ি, সাততলা ফাউন্ডেশনের বাড়ি, এই বাড়ির রাস্তা দেখছেন? এটা কি রাস্তা? ওই পাশে একটা ফ্যামিলি আছে, তাহলে কি এটা রাজনীতি না? কিন্তু পাক্কা মুসল্লি গুলি গত শুক্রবারও মসজিদে কয় ব্যাগ সিমেন্ট দিছে, দুই তিন হাজার পোলায় বেতন পাইছে, পাঁচ লাখ টাকা দিয়েছে। আবার মসজিদ নির্মাণের সময় একশো ব্যাগের মতো সিমেন্ট দিছে, কোনোটা কম করলে দেয় না, আজানের সাথে সাথে দৌড়ায় জায়গা। তো যাই হোক, আদোয়াতা শত্রুতা, আপনি শত্রুতা করেন না কারোর সাথে, নিজের সাথে। আচ্ছা, বাগদা আ ঘৃণা, আসিয়া সাত নাম্বার অবাধ্য, আজনান বিপথগামী করে, বিপথগামী করে। একটা হলো পথ হারা করে, আর একটা হলো বিপথগামী করে। আচ্ছা, মারে দিন বিতাড়িত বিদ্রোহী, বিতাড়িত বিদ্রোহী, বিদ্রোহ করে। মন সবসময় প্রাণের সাথে বিদ্রোহ করে।
তাই না? করে না? সব সময় আপনি এটা চান না, আপনার প্রাণে অসৎ কাজটা করতে চায় না, কিন্তু মনে চায়। মন সবসময় প্রাণের সাথে বিদ্রোহ লিপ্তই থাকে। এটা হলো ভেতরগত, আবার বাহিরে আপনি বিদ্রোহ করেন না। আচ্ছা, ওয়াস ওয়াসা কুমন্ত্রণা দেয়, ইয়াফতিনান্না প্রলুব্ধ করে, প্রলুব্ধ করে, ইয়াফতিনান্না তামান্না আলকা নিক্ষেপ করে কামনা বাসনা, উল্কি ফেতনাতান ফেতনা নিক্ষেপ করে, ইয়া ইদুকুমুল ফাকরা দারিদ্রতার দিকে ফিরিয়ে দেয়। আচ্ছা, পনেরো, ইয়া মারুকুম বিল ফাহশাই প্রজ্বলিত আগুনের অধিবাসী হবার জন্য ডাকে, আস লোভ মোহের আগুনে জ্বল, খালি লোভ আর লোভ সারাদিন জ্বলতাছে, হিংসার আগুনে জ্বইলে হিং এলে বাবা জাহাঙ্গীর কইছে, বাবা রে জাহান্নামের আগুন বাড়ি ঘর কাঠ কয়লা কাপড় চোপড় পোড়ায় না, জাহান্নামের আগুন পোড়ায় অন্তর রে, আর অন্তর পুড়লে গন্ধও পাওয়া যায় না আর দেখাও যায় না। এটা এমন পোড়া, কিন্তু এটার যন্ত্রণা অনেক বেশি, আগুনে পোড়ার থেকেও বেশি যন্ত্রণা। তাইলে জাহান্নামের আগুন পোড়াইব মানুষের অন্তর রে, কাঠ কয়লারে না। হ্যাঁ, জাহান্নামের আগুন কি? লোভ, এটাই জাহান্নাম। আর লোভ করাটাই জাহান্নামের আগুন। হিংসা এটা নিজেই জাহান্নাম, এইটাই জাহান্নামের আগুন। তো এই আগুন তো সবার অন্তর পুড়তাছে, হিংসায় পুড়ে না অন্তর? হিংসায় দেহ পুড়ে না অন্তর পুড়ে, লোভে দেহ পুড়ে অন্তর পুড়ে, ক্রোধে দেহ পুড়ে না অন্তর পুড়ে, কামে অন্তর পুড়ে। এখন আপনি আমারে দেখতাছেন, এটা রমণী আমারে দেখতাছে, কি নজরে আমারে দেখতাছে হ্যাঁ সেন ভালো জানে। আমি একটা রমণী দেখতাছি, আমি কোন দৃষ্টিতে দেখতাছি আমি সেন ভালো জানি। তেই হামাজ ইয়া ইয়ান জাগুন একের উপর অন্যকে, এই যে কাইদা, আমি ছিলাম হলো পনেরো নম্বরে, ইয়া মুরুকুম বিল ফাহশায় প্রজ্বলিত আগুনের অধিবাসী হওয়ার জন্য ডাকে, কাইদা যে চক্রান্ত করে, ইয়ান জাগু একের উপর অন্যকে লেলিয়ে দেয়, হামাজাত পরনিন্দা করে, খোঁচা মারে, গিবত করে। এখন এটির দলিল কোথায়? উদিলান্না পথারা করে, সূরা নেসার একশো উনিশ নাম্বার আয়াত। আচ্ছা, এগুলো সব আয়াত সহ লেখা আছে। আর আপনি কি দলিল চান? সমস্ত কিছু। এই দুই নাম্বার যে আপনার ধোকা, এইটা লেখা উনিশ নম্বর সূরা আরাফের দুইশো নম্বর আয়াত। তিন নাম্বার ধোকা, সেটা হলো শয়তানের উল্লেখ, মানে সাতাইশ, এই যে সূরা বনি ইসরাইলের তেপ্পান্ন নম্বর আয়াত। চার নম্বর ধোকা, সেটা হলো এইভাবে, আমার ভিডিও দেখবেন একটা শয়তানের সম্পর্কে বিস্তারিত, ওইখানে আমি সব বইলা দিছি, কিন্তু আজকে আর একটু ডিটেলস বললাম।
হ্যাঁ, এটা বলতে গেলে অনেক সময় লাগবে। এখন আসেন আপনার প্রশ্নের উত্তর। আপনি যেটা করছেন সেটা কিন্তু উত্তর পান নাই। শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার উপায়, মানুষ হতে মানুষ হতে পারবো। হ্যাঁ, মোরাকাবা ছাড়া কি আত্মদর্শন সম্ভব? মোরাকাবা মুশাহেদা ছাড়া আত্মদর্শন সম্ভব না। আর শয়তানের কুমন্ত্রণা ধোকা হইতেই একমাত্র বাঁচার উপায়ই হচ্ছে আদমের ধ্যান, মুর্শিদের ধ্যান, পীরের ধ্যান, শাইখের ধ্যান, ওলির ধ্যান, গুরুর ধ্যান, রসুলের ধ্যান, নবীর ধ্যান। তাও যিনি সম্যক গুরু উপস্থিত যিনি আছে তার চেহারা মুবারকের ধ্যান। কারণ দোয়া পইরা শয়তান খেদান যায় না, কারণ দোয়া শয়তান নিজেও করে। হ্যাঁ, আচ্ছা, নামা যেটা আপনি ওয়াক্তি নামাজ কোন, আনুষ্ঠানিক নামাজ, আনুষ্ঠানিকতা তো শয়তান করছে, দায়েমি করে নাই। দায়েমি সালাত কি? যেই কথা, যে সালাতের কথা সূরা মারিজের তেইশ নাম্বার আয়াতে আছে, সত্তর নাম্বার সূরা মারিজ তেইশ নাম্বার আয়াতে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুনা, যারা সর্বক্ষণ দাইমি সালাতে দণ্ডায়মান তারা মুসল্লি। এই দাইমি সালাত হচ্ছে সব সময় রসুলের ধ্যানে থাকা, রসুলের চেহারা মুবারকের ধ্যানে ডুবে থাকা, রসুলের আদর্শের মধ্যে ডুবে থাকা, রসুলের জ্ঞানের মধ্যে ডুবে থাকা, রসুলের বাণীর মধ্যে ডুবে থাকা, রসুলের চলা, রসুলের বলা, রসুলের দেখা, রসুলের শোনা, রসুলের কর্ম, রসুলের হাঁটা, রসুলের ধরা, সব কিছুর মধ্যে ডুবা থাকার নাম হচ্ছে দাইমি সালাত, মুর্শিদের ধ্যান। আর আনুষ্ঠানিক নামাজ শয়তানেও পড়ছে, ইল্লাল্লাহ আল্লাহ জিকির শয়তানও করে, অহনও করে, কিন্তু সে আদমের ধ্যান করে না। শয়তান থেকে বাঁচতে হইলে, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে হইলে একমাত্র উপায় হচ্ছে মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে মুর্শিদের ধ্যান করা। মুর্শিদের ধ্যান ব্যতীত মুক্তি অসম্ভব শয়তানের কুমন্ত্রণা থেকে। এর জন্য গুরুর ধ্যান অবশ্যই অবশ্যই করতে হবে। এবং শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী রসুল অলি আল্লাহ প্রেরণ করেছেন মানুষের হেদায়েতের জন্য। একটা হলো সিরাত আল মুস্তাকিমের পথ, আর একটা হইল তাগুতের পথ, শয়তানের পথ। শয়তানের পথ অনেক, কিন্তু সিরাত আল মুস্তাকিম একমাত্র পথ, একটাই। আচ্ছা, একটা হলো মুসলিমুন, আর একটা হলো মুজরিমুন।
দুই ধারা। মুজরিমুন মানে হচ্ছে অপরাধী, আর মুসলিমুন মানে হচ্ছে আত্মসমর্পণকারী। এই দুই দল। মুসলিমুনের দলে যান, মুজরিমুনের দলে যায় না। মুজরিমুন বেশি, অপরাধী বেশি। অপরাধের দলের নেতা হইল, লিডার হইল যাইয়া শয়তান, আর মুসলিমুনের দলের লিডার হইল আদম এবং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এর জন্য মুসলিমুন হন, মুজরিমুন হেন না। আরেকটা হইল কি, ওলি আল্লাহ। আরেক জায়গায় বলছে মিন দুনিল্লাহ। মিন দুনিল্লাহর যত আয়াত আছে সব অলি আল্লাহর লগে এই ওহাবিরা ঢোকায় দিছে, অলি আল্লাহরে মিন দুনিল্লাহর ভিতরে ফালায় দিছে না। তো যাই হোক, বললে আরও অনেক কিছু আছে, আজকে পর্যন্তই থাক, আপনারও যাওয়ার সময় হয়েছে। আপনি সুদূর খুলনা থেকে আসছেন কষ্ট কইরা, অসংখ্য ধন্যবাদ।